আবার বাংলায় লেখা আছে, দিয়ে ফাঁকা জায়গা পূরণ করো।
বেশ ছোটবেলায় তিনি চাকরি পেয়েছেন। ডাক বিভাগে চাকরি করার কারণে তিনি প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষদের কাছে পৌঁছেছেন। কখনো চিঠিপত্র, কখনো মানি অর্ডার পৌঁছে দিয়েছেন তাদের কাছে। তবে সেখানে গিয়ে দেখেছেন প্রান্তিক গ্রামীণ এলাকার মানুষদের নেই কোনো প্রাথমিক শিক্ষা। মাত্র ১৯ বছর বয়সে ডাক বিভাগে চাকরি পাওয়া এই ছেলেটা মানুষদের কথা ভেবেছেন, লিখতে ভালোবাসতেন, তাই কখনো তার লেখনীতে ফুটে উঠেছে তাদের কথা। গ্রামে তিনি থাকতেন। গ্রামের ছেলেদের মধ্যে প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রসারের লক্ষ্যে তিনি গড়ে তোলেন বিদ্যালয়, যেখানে নামমাত্র খরচে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের পড়াশোনা, গান, নাচ, ছবি আঁকা শেখানো হয়।
মনে হয়েছিল যে এলাকায় মানুষের যদি একটু পড়াশোনা হয়, সেই সমস্ত মানুষকে উদ্বুদ্ধ করে যদি একটু জাগানো যায়। আমার টিউশনটাই ছিল প্রায় একরকম একটা ছোটোখাটো স্কুল, মানে পড়াতাম বাচ্চাদের বেশিরভাগ, কে পয়সা দিত কে দিত না, এরকম করেই চালানোর চেষ্টা করছিলাম। তো একটা স্বপ্ন ছিল যে এক সমস্ত আমার চিন্তা ভাবনাটাকে একটা ছাতার নিচে আনার, একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া। সেটারই একটা বিশেষ করে এলাকার যারা পিছিয়ে পড়া তাদেরকে, তাদের শিক্ষার যাতে একটু উন্নতি হয়, তাদের ছেলেমেয়েরা যাতে ওই জায়গায় টিপ দিয়ে কিছু করার জায়গায় না থাকে।
বেশ কয়েক বছর পিছনে গেলেই দেখা যাবে গ্রামীণ এলাকার ছেলেমেয়েদের মধ্যে প্রাতিষ্ঠানিক শিক্ষা বিস্তারের তেমন প্রভাব ছিল না। অন্যান্য গঠনমূলক শিক্ষা তো দূর, বিদ্যালয়মুখী হতো না পড়ুয়ারা। প্রতিদিন কাজের কারণে সকাল থেকে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় সাইকেলে করে যাতায়াত করতে হয়েছে এই পোস্টম্যানকে। আর তাদের দেখেই তার এই উপলব্ধি করেছেন তাদের কষ্ট যন্ত্রণা। ২০১৬ সালে তিনি প্রতিষ্ঠা করেন বিরসা মুন্ডা স্মৃতিরক্ষা কমিটি, যার দুটো শাখা, বিরসা মুন্ডা স্মৃতি শিক্ষা নিকেতন এবং কথা বলা ও মনোযোগ পাঠাগার। এখানে তিনি ছাড়াও এলাকার বেশ কয়েকজন যুবক যুবতী ছেলে মেয়েদের শিক্ষাদান করেন। ডাক বিভাগে কর্মরত পরেশ বেরা, বাড়ি পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি ব্লকের কানপুর গ্রামে। মাত্র ১৯ বছর বয়সে চাকরি পেলেও চাকরি করাকালীন তিনি ছোট ছোট ছেলে মেয়েদের টিউশন পড়াতেন। নিজেও গিয়েছেন কলেজে। তবে কাজের কারণে মানুষের কাছে পৌঁছে তাদের স্বাক্ষর করার এই প্রয়াসের কারণে সম্প্রতি ভারতীয় ডাক বিভাগ থেকে তাকে পোস্টাল হিরো সম্মানে সম্মানিত করা হয়েছে। প্রত্যন্ত গ্রামীণ এলাকার এই মানুষটির নাম পরেশ বেরা। বর্তমানে তিনি কন্টাই ডিভিশনের অধীন কানপুর পোস্ট অফিসের পোস্টমাস্টার হিসেবে কর্মরত। চাকরি জীবন হয়তো আর বেশ কয়েকটা বছর বাকি। কাজের কারণে সেই সকল মানুষদের কাছে পৌঁছতেন যাদের শিক্ষা তো দূর, দুবেলা পেটের খাবার জোগাড় করতে দিন রাত কায়িক পরিশ্রম করতে হয়।
তখন তিনি ভাবতেন এই সকল মানুষদের মধ্যে ছড়িয়ে দিতে হবে প্রাথমিক শিক্ষার ধারা, এই সকল বাড়ির ছেলেমেয়েদের মধ্যে প্রসার করতে হবে শিক্ষা ব্যবস্থাকে। গৃহশিক্ষকতার পাশাপাশি তিনি প্রাতিষ্ঠানিকভাবে শুরু করেন একটি বিদ্যালয়। ছোট্ট ছোট্ট ছেলেমেয়েদের মধ্যে প্রাতিষ্ঠানিক শিক্ষাধারাকে বজায় রাখতে বাড়িতেই শুরু করেছেন এই প্রতিষ্ঠান, যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি শেখে গান, নাচ, ছবি আঁকাও। সকালে তিনি ছাত্রছাত্রীদের পড়ান। তবে তার এই উদ্যোগ এবং মহৎ কাজকে সাধুবাদ জানিয়েছেন সকলে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, লোকাল 18 বাংলা।